বোলতা এক ধরনের শিকারী পতঙ্গ, যা তার তীব্র হুল এবং সামাজিক জীবনযাপনের জন্য পরিচিত। এরা প্রধানত হাইমেনোপটেরা বর্গের অন্তর্গত এবং মৌমাছি ও পিঁপড়ার সাথে এদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সারা বিশ্বে প্রায় ত্রিশ হাজার প্রজাতির বোলতা পাওয়া যায়। এদের মধ্যে কিছু প্রজাতি একাকী জীবনযাপন করে, আবার কিছু প্রজাতি দলবদ্ধ হয়ে কলোনি তৈরি করে। সামাজিক বোলতাদের মধ্যে রানী, শ্রমিক এবং পুরুষ বোলতা থাকে। বোলতার শারীরিক গঠন বেশ কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য ধারণ করে। এদের শরীর সাধারণত মসৃণ হয় এবং উজ্জ্বল হলুদ ও কালো ডোরাকাটা দাগ থাকে, যা তাদের একটি সতর্কীকরণ সংকেত হিসেবে কাজ করে। বোলতার দুটি জোড়া স্বচ্ছ ডানা থাকে, যা তাদের দ্রুত উড়তে সাহায্য করে। এদের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল একটি বিষাক্ত হুল, যা তারা নিজেদের রক্ষা করার জন্য বা শিকারকে কাবু করার জন্য ব্যবহার করে। মৌমাছির মতো বোলতার হুল একবার ব্যবহারের পর ভেঙে যায় না, তাই এরা একাধিকবার হুল ফোটাতে পারে। বোলতারা সাধারণত শিকারী স্বভাবের। বিভিন্ন প্রজাতির বোলতা অন্য পোকামাকড় যেমন মশা, মাছি, মাকড়সা এবং শুঁয়োপোকা শিকার করে। এই শিকারগুলো তারা নিজেদের লার্ভার খাবার হিসেবে ব্যবহার করে। এর মাধ্যমে তারা বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এরা ফসলের ক্ষতিকর কীটপতঙ্গের সংখ্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রাপ্তবয়স্ক বোলতারা মূলত ফুলের মধু, ফল এবং গাছের রস খেয়ে বেঁচে থাকে। বোলতারা সাধারণত কাগজ সদৃশ বাসা তৈরি করে। এরা কাঠ বা গাছের আঁশ চিবিয়ে লালার সাথে মিশিয়ে পেস্ট তৈরি করে এবং তা দিয়ে বাসা বানায়। এই বাসাগুলো সাধারণত গাছের ডাল, ঘরের কোণ বা মাটির গর্তে দেখা যায়। বোলতার হুল মানুষের জন্য খুবই বেদনাদায়ক হতে পারে এবং কিছু মানুষের ক্ষেত্রে তা অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখাই ভালো।